হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে ছিল শনিবার, তো মেয়ের স্কুল ছুটি। এখানে শনিবার রোববার দুদিনই স্কুল ছুটি থাকে। তো যাই হোক, মেয়ে তো আজকে বাড়িতেই আছে, তো তাই জন্য কী করলাম, সকাল সকাল ওকে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে আমি কী করলাম, কিছু ফ্রুটস ওকে হচ্ছে ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, যাতে ও খেয়ে নেবে ওগুলো। তো তারপরে ও বললো, মা আমাকে আজকে ম্যাগি বানিয়ে দাও। তো চলো, মেয়ের আবদার তো ইয়ে করতেই হবে, কারণ কোনো দিনও ও আবদার করতে পারে না। যেটা আমি নাস্তাতে লাঞ্চে ওকে বানিয়ে দিই স্কুলে, ওকে সেটাই খেতে হয়। তো যাই হোক, ও বললো মা ম্যাগি করে দাও। ও কিন্তু সচরাচর ম্যাগি খায় না, জানি না কেন আজকে বললো। তো যাই হোক, আমি কিন্তু একদিকে দেখো ম্যাগিটা বসিয়ে দিচ্ছি। তো আজকে যেহেতু মেয়ের স্কুল ছুটি ছিল, তো একটু লেটে উঠেছি। আজকে প্রায় 8টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠে আগে ভাবলাম যে ওর আগে নাস্তাটা রেডি করি, তারপরে সমস্ত কাজ করব। বাসি কাজ টুকটাক আছে সেগুলো সারবো। তো দেখো এদিকে কিন্তু আমি ম্যাগিটা ওর জন্য রেডি করে দিচ্ছি। হালকা মশলা দিতে হবে, বেশি ঝাল খেতে পারে না, তো তাই জন্য হালকা মশলা করে ওকে আমি আমার মতো ও যেরকম পছন্দ করে সেরকমভাবে ওকে করে দিয়ে চলে গেছিলাম ছাদে। কারণ আজকে একটু চুলের যত্ন করব, মানে কী বলবো, চুলটা অনেক দিন থেকে এই চুলে কিছু করা হচ্ছে না। তো যাই হোক, এদিকে আমি যেটা করি আর কি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো ছাদে চলে গেছিলাম অ্যালোভেরা গাছ আনতে। তো দেখো ওখান থেকে অ্যালোভেরা গাছ নিয়ে এসে এখানে ভাবলাম কাপড় চোপড়গুলো কিছু ভিজিয়ে ছাদে মিলে দিয়ে আসি। কারণ কেন বলো তো, এখানে ওয়েদার এত খারাপ দিল্লিতে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো মানে রোদ বেরোচ্ছে। ভাবলাম যে মাথায় ওই সব মাখতে আর টাইম লাগবে, কিছুটা যেগুলো হালকা ফুলকা আছে সেগুলো ধুয়ে আগে ছাদে মিলে দিয়ে আসি, তারপর নাই চুলের ইয়েটা করে আরও যেহেতু ঘরের অনেকগুলো কাজ বাকি আছে, তো সেগুলো কমপ্লিট করব। তো দেখো এদিকে কিন্তু আমি একদম এখানে হালকা করে ধুয়ে এগুলো ছাদে রেখে দিয়েছি, মিলবো না এখন, চুলে সব কিছু ওগুলো লাগিয়ে দিয়ে তারপরে স্নান টান করে ছাদে একদম জামা কাপড় মিলে ঘরকে আসবো। তো দেখো আমি কিন্তু চলে আসছি। এই দেখো অ্যালোভেরাগুলো কখন তুলে নিয়ে এসে রাখতে হবে, কারণ কি বলো তো, ওই যে অ্যালোভেরার যে কষগুলো আছে না, যে ইয়েলো ইয়েলো যেরকম ইয়েটা, ওই জিনিসটা বেরিয়ে যাবে। তো তারপর আমি কী করছি, মিক্সিতে আর করছি না, কারণ অল্প, আমার চুল তো বেশি বড় নয়, অল্পই লাগবে, তো অল্পর জন্য আর মিক্সিটা ব্যবহার করছি না। তো এদিকে আমি দেখো একটা কী বলবো এটাকে বলে, যাই হোক কুড়ুনি বা কাটার যাই হোক, যে সেটার সাহায্যে আমি কিন্তু ভালোভাবে ইয়ে করে নিচ্ছি, অ্যালোভেরার ভিতরের অংশটাকে বের করে নিয়েছি। তো এখানে এইটা আমি করতে থাকি, তখন তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করি। তো দেখো মানে কি বলবো, আমি যেহেতু নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তো আমার ভিডিও যারা দেখছো, তো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা তোমাদের মানে কি বলবো, ভিডিও দেখার পর যে মূল মন্তব্য সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে প্লিজ লিখতে ভুলো না। কারণ কি বলো তো, তোমাদের একটা কমেন্ট আর তোমাদের একটা লাইক না আমাকে ভিডিও বানানোর অনেকটা ভালোবাসা দেবে। তো আমি শুধু এইটাই রিকোয়েস্ট করবো, যেহেতু আমি নতুন ব্লগার, আমি সেরকম ভিডিও বানানোর সম্বন্ধে কিছু জানি না। তো তোমরা যদি কিছু জেনে থাকো বা আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে, প্লিজ কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ওইটা হচ্ছে গ্রেট করে নিয়েছিলাম। তারপরে ওখানে নারকেল তেল ছিল, নর্মাল যে নারকেল তেল বাড়িতে, তো সেই নারকেল তেলটাকে দিয়েছি। তারপরে আমার কাছে ছিল একটু টিটি অয়েল, তো টিটি অয়েল 2-1 ফোঁটা দিয়ে দিয়েছি। তাতে আমার কিন্তু চুল অতটা হালকা উঠে না, তো এখন বর্ষা তো প্রচণ্ড, তো হালকা হালকা দেখছি চুলটা উঠছে, তো তাই জন্য ভাবলাম যে চলো চুলটা একটু যত্ন নেওয়াই যায়, তাই না? সামনে পুজো এসে গেছে, তো সমস্ত কিছুই হয়ে যাবে। আর যেহেতু কিন্তু এটা লাগানোর পরে একটু হালকা ম্যাসেজ করতে হবে চুলটায়। তো দেখো এদিকে কিন্তু আমি চুলটা এটা করে নিয়ে এসে ছাদে যে জামা কাপড়গুলো রেখে গেছিলাম সেগুলোকে মিলে দিচ্ছি। আর আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ না? রোদ বেরালে সত্যি মন কত ভালো থাকে, তাই না? তো দেখো এদিকে কিন্তু আমি সমস্ত কাজ কমপ্লিট করে আর পুজো তো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, পুরো সরাসরি চলে এসে আর ওর হাজব্যান্ড বললো চলো দুটি আলু ভেজে না মুড়ি খেয়ে নেবো, আজকে আর কিছু বানাতে পারবো না, যেহেতু ওদিকে এত কাজ করা হয়েছে, তো আর সেরকম সময় ছিল না হাতে, টাইমও হয়ে গেছিলো নাস্তা খাওয়া, যেহেতু লেটে উঠেছিলাম। তো বললো চলো দুটি আলুই ভেজে নাও অল্প করে, বলতে আমি এদিকে আলু ভেজে নিয়েছি, ও যে চানাচুরটা শসা টসা দিয়ে ওর মতো করে মাখিয়ে নিচ্ছে। আর আমি বললাম যে চলো আমার জন্য করে বানিয়ে দাও। তো দেখো কাঁচা লঙ্কা আর দিয়ে সব কিছু দিয়ে, আর সচরাচর সত্যি কথা বলতে আমরা এখানে বেশিরভাগ মুড়িটাই খাই, ফাঁকের খাবার অতটা ভালো লাগে না। আর প্রত্যেকদিন সকালবেলা লুচি রুটি বা ওইসব পছন্দ করি না। তো যাই হোক এইসব করে আমাদের নাস্তাটা হয়ে গেল। তো এদিকে নিয়ে এসেছিলো মাছ, এই যে মাছগুলো দেখছে ভাগ করে নিচ্ছি, কিছুটা থাকবে ফ্রিজে, কারণ এত মাছ তো দুজনে তো খাওয়া সম্ভব নয়। আর এই যে ছোটো মাছটা দেখছো, এটা আমি স্পেশাল করে দেখাচ্ছি এই কারণে, কারণ আমি এরকম মাছই খেতে পছন্দ করি। তো যারা কারা এরকম ছোটো ছোটো মাছ খেতে পছন্দ করে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমাকে এই ছোটো মাছ খুব সুন্দর ভালো লাগে খেতে। তো হাজব্যান্ড নিয়ে এসেছিলো বড়ো মাছ, আমি বললাম তুমি ছোটো মাছ পাওনি? বলছে লাও তোমার জন্য একটাই পেয়েছিলাম নিয়ে এসেছি। এদিকে করেছিলাম টকের ডাল, মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর একটু কুমড়ো শাক নিয়ে এসেছিলো, একটু চচ্চড়ি করেছিলাম, ব্যাস সাদামাটা তরকারি আজকে এইটাই হয়েছিলো। তারপরে দেখো দুপুরবেলা খাওয়াটা কমপ্লিট করে মেয়েকে একদম টিউশনে দিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করছি। একটা কাস্টমারের ব্লাউজ ছিল, তো সেই ব্লাউজটা প্রিন্সেস কাট ব্লাউজ বলেছিলো, ছোট্ট হাতা। তো যাই হোক এভাবে কিন্তু আমি তার মাপ অনুযায়ী আমি মাপ করে নিয়েছি, দিয়ে তো কেটে নিচ্ছি। তো এখানে একটা কথা বলি যে কেউ যদি সেলাই সম্বন্ধে কিছু জানতে চাও বা সেলাইয়ের ভিডিও দেখতে চাও, প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করতে পারো। দেখো এদিকে আমি সেলাইটা মানে কী বলবো ব্লাউজটা কেটে নিয়ে রেখে দিয়ে মেয়েকে আনতে চলে গেছিলাম, দিয়ে একদম সমস্ত ড্রেস আরে চেঞ্জ করে নিয়েছি। এসে ভাবলাম কী খাবো, তো যে ছিল দুধ, এক গ্লাস দুধ খেয়ে আবার লেগে পড়বো কাজে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এরপরে অনেক কিছু করেছিলাম রাত্রে, তো সেগুলো পরের ভিডিওটাতে দেখতে হবে। পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, আমিও ভালো থেকো।
দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। আর হচ্ছে আমার এই আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর দেখো আমি যে প্রিন্সেস কাটের ব্লাউজটা বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে সেলাই করি না, ভিতরে কোনো ইন্টারলক দিতে হবে না, আর ভিতরে কাটার কাপড়ের কিছু বুঝতেও পারা যাবে না। যাই হোক, আমার কাস্টমার খুব পছন্দ করে। তো ভিডিওটা এখানে রাখছি, টাটা, বাই।